বন্ধুরা সকলেই ঘুম থেকে উঠে পড়েছে দেখো। আর এখানে বাবা, মা, আমার হাজব্যান্ড, বোন সবাই মিলে এরা গল্প করছিল যে আজকে কোথায় কোথায় ঘোরার আছে, সে প্ল্যানিং করছিল। আর আমার এগুলো ঘুম থেকে ওঠার আগেকার দেখো, তো আমি যখন ঘুম থেকে উঠে দেখছি যে এদের সব অনেক গল্প হচ্ছে, তা আমারও ঘুম ভেঙে গেছিলো এদেরই গল্প শুনে। ভাবলাম এদের একটু ভিডিওগুলো একটু আমি ক্যাপচার করে আপনার সাথে শেয়ার করি। মায়ের স্নানও হয়ে গেছে। আর এই দেখো এখানে সবাই যে যার মতো বসে আছে, বাইরের ওয়েদারটা দেখে নিলাম। তো চলো বন্ধুরা শুরু করছি আজকের ব্লগটা, দেখতে ভুলো না আজকের ব্লগটা। আমার ইউটিউব পরিবার সবাইকে গুড মর্নিং। আর এইমাত্র তোমরা দেখতেই পেলে যে সবার স্নান টানও হয়ে গেছে, কিছু কিছু সবারই। আমার এখনও স্নান টান হয়নি, তো আমি একটু ঘুম থেকে উঠেছি। রাত্রে আমার ঘুমটা হয়নি, দেখো চোখ মুখটা আমার ঠিক ফুলেই আছে, তো যার কারণে আমি ঘুমাতেও পারিনি ঠিক করে। আর খুব যেন মশা ছিল। তো চলো বন্ধুরা স্নান টান করবো, এখন রয়েছে অনেক কাজ। তো কি করছি কি করছি না সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে ভুলো না, দেখতে থাকো আজকের ব্লগটা। তো বন্ধুরা দেখো আমার বাবাকে, বাবা নিজের ব্যাগ কিন্তু গুছিয়ে টুচিয়ে, নিজের ব্যাগ না সবসময় বাবা আলাদা রাখে, কাউকে বিরক্ত করে না। নিজের যা জিনিসপত্র নিয়ে নিজেই সেজে গুছিয়ে ব্যাগ আলাদা করে রাখে, তার মধ্যে সব কিছু নিজের রাখা থাকে। আর দেখো এখানে আমার বাবা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমরা এখনও রেডি হইনি। আর এই দেখো আমারও স্নান টান হয়ে গেছে, আমি হাফ রেডি হয়েছি, এখনও আমার রেডি হতে সম্পূর্ণ বাকি আছে। তো চলো দেখে আসি ওই রুমে, পাশের রুমটায় যেখানে মা বাবা আছে কি করছে। নাস্তা এসে গেছে, আমার নাস্তাটাও দেখে নিই। তো দেখো এখানে বন্ধুরা নাস্তা চলে এসেছে। আর এসব সকাল থাকতে উঠে নি না, দাদাভাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে দেখো। তো এই যে এখানে পাতা টাতা চলে এসছে, আর চলে এসছে আজকে নাস্তাতে জলখাবারে গরম গরম লুচি, আর তার সাথে রয়েছে আলুর সবজি। তো এবার নাস্তা করে না আমরা বেরিয়ে পড়ব। তো দেখো এখানে সবাই মিলে আমরা নাস্তা করছিলাম, আর নাস্তাটা করে তারপরে আমরা বেরিয়ে পড়ব। আর আজকে যে কটা মন্দিরগুলো আছে সেগুলোকে আজকে তোমাদের সঙ্গে ঘোরাবো, তোমরা কেউ ভিডিওটা না স্কিপ করে দেখো না, ভালো লাগবে আশা করি তোমাদের ভিডিওগুলো। চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো এরপর আমরা কোথায় কোথায় যাচ্ছি তোমরা দেখতে ভুলো না। চলো আমি আর আমার বোন যাচ্ছি, বাকি সবাই চলে গেছে। দেখো চলো বন্ধুরা, হ্যাঁ দেখো দুটো বিড়াল ছানা, দুটো বিড়াল ছানা। চলো। তা আমি আর আমার বোন বাইরে বেরিয়ে এসেছি। তো দাদাভাই গেছে টোটোদেরকে ডাকতে। আর দেখো এখানে আমার মা বাবাকেও দেখতে পাচ্ছি না। তো সামনে একটা মন্দির রয়েছে আমাদের হোটেলটার সামনে, মন্দিরটাতে যাবো প্রথমে। তো চলো পেয়ে গেছি দাদাভাইকে, এরপর মন্দিরের মধ্যে আমরা চলে এলাম। আর দেখো এখানে রাধাকৃষ্ণর মন্দির, আমাদের হোটেলটা জাস্ট সামনেটাতেই। তো কত সুন্দর লাগছে দেখো এখানে। আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করো রাধা কৃষ্ণ। আর দেখো নরসিংহ ঠাকুর, এই যে কত জগন্নাথ দেখো বন্ধুরা।
এরা দেখো এই মন্দিরের মধ্যে এরা সবাই থাকে। দেখো এরা এখানে সবাই পাহারা দেয়। চলো বন্ধুরা, রাধা কৃষ্ণকে প্রণাম করো সবাই। জয় বাবা, জয় শ্রী রাধা, জয় শ্রী কৃষ্ণ। দেখো এখানে বাজার। চলো আমরা যাচ্ছি নিতাইয়ের মাসির বাড়ি। নিতাইয়ের মাসির বাড়িতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কোথায় কোথায় কোন কোন মন্দির যাবো সেগুলো অবশ্যই শেয়ার করবো। তোমরা ভিডিওগুলো কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। এটা কোন জায়গা?
হ্যাঁ ঠিকই।
শিবডোবা মন্দির গৌরনগর
চলো বননগরে এসেছি।
চোখের জলে ডুবে গেল, তার জন্য এটা হলো শিবডোবা মন্দির।
আচ্ছা, এটা শিবডোবা মন্দির। আচ্ছা,
আচ্ছা শিব দেবা,
আর শিবডোবা
শিবডোবা মন্দির।
আচ্ছা শিব ডোবা।
ফোনে ঢুকতে দিবে, কিন্তু ফোন দিয়ে কোনো ছবি ভিডিও কোনো কিছু সেলফ তোলা যাবে না।
এটা এটা বাইরেই, এটা বাইরেই করতে হবে।
আর এখানে আছে সবাই মিলে মন চাইলে একটু তুলতে পারো।
আচ্ছা, দেখো এখানে বন্ধুরা এসেছি শিবডোবা, গৌরনগর শ্রী সন্ত গোস্বামী গৌড়ীয় মঠ। চলো ভিতরে নিয়ে যাওয়া যাবে না মোবাইল, তোমাদের সঙ্গে মন্দির থেকে দর্শন থেকে দেখা করছি। এখন শ্রাবণ মাস চলছে বন্ধুরা, যেখানে সেখানে দেখতে পাবেন কাঁওয়ারিয়াগুলোকে। হ্যাঁ, আমরা কাঁওয়ারিয়া বলি, আপনারা কি বলেন সেটা আপনারা জানাবেন ব্লগে। তো আমাদের ঝাড়খণ্ডের ভাষা একটু মানে বাংলা একটু ইংলিশ হয়েই যায়, অথচ আমরা বাঙালি তবুও। আর দেখো এখানে চলো চলো দেখতে থাকো। দেখো রাস্তাঘাটে কত বাজার। এই যে আমরা চলে এসেছি রাধা মোহন মন্দির, রাধা মাধব মোহন মন্দির। চলো রাধা মদন মোহন, রাধা মদন মোহন মন্দির চলে এসেছি আমরা। চলো তো বন্ধুরা দেখো আমাদের পরিক্রমা হয়ে গেল। আমি, মা, আমার হাজব্যান্ড, আমরা সবাই, আমার বোনরা পরিক্রমা করলাম এই মন্দিরে। আর মন্দিরের কাছে এখানে ছিল দোকান, তো আমার মেয়ের জন্য এখানে গোপাল ঠাকুরের জন্য কিছু নিতে হলো। তো দেখো এখানে গোপাল ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি অনেক কটা জিনিস। তো এই কত সুন্দর সুন্দর এখানে ছিল ঠাকুরের ফ্রকগুলো ছিল সুতির, আরও ফটো টটো অনেক কিছুই নিয়েছি আমরা। তো চলো এরপর অন্য মন্দিরে যাওয়া যাক।
এটা হলো চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এসেছি আমরা, চলো চলো। এই যে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো এখানে এলাম আমরা শ্রীবাস অঙ্গনে, শ্রীবাস অঙ্গন। তোমাদেরকে বাইরে থেকে সব দেখাতে পাচ্ছি, ভিতর থেকে আর দেখানো যাচ্ছে না, কেন সব জায়গায় ক্যামেরা ফটো not allowed. এটা খোল ভান্ডার, এটা খোল ভান্ডার ডাঙ্গা। দেখো এখানে তুলসী, দেখো কত মা তুলসী। দেখো এখানে তুলসী মঞ্চের কত সুন্দর তুলসী মহারানী। হ্যাঁ, মাধবীলতা গাছ দেখো, এই যে এখানে এগুলো সব বাইরের দিক থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখুন সমাধি মন্দির দর্শন। শাড়ি পরে এসেছি, তো কতটা ঘুরতে পারবো। আর এত প্রচন্ড জোরে মেঘ আসছে, আর একটা মন্দির আছে, এটা দেখিয়ে নি চলো।
খুব গরম পড়ে গেছে।
আর ভীষণ গরম, খুব গরম। এই মেঘে বৃষ্টিতে কতটা ঘুরতে পারবো চলো, বৃষ্টি আসছে খুব জোর। এখানকার ওয়েদারটা দেখো কত কালো হয়ে এসছে, একদম মেঘ ঘিরে আসছে। তো বন্ধুরা সবাই চলে এসেছি আমরা, আর আমাদের দুটো টোটো ছিল, তো মারা আছে পিছনে টোটোতে, আমরা আছি সামনে। আর যেন খুব বৃষ্টি পড়ছে, তো মনে হচ্ছে সাইডে না টোটোটা দাঁড় করাতে হবে। তো দেখো কত বৃষ্টি পড়ছে, এই শুরু হলো বৃষ্টি হওয়া, জানি না কতক্ষণ বৃষ্টিটা হবে। ভবন এটা, এই সিঁড়িগুলোতে এই সময় স্লিপ করার চান্স থাকে। দেখো কতটা জল বইছে সিঁড়ি দিয়ে, দেখো। চলো বৃষ্টিটা ছাড়িয়েছে আর আমরা দেখো সবাই চলে এসেছি আর একটা অন্য মন্দিরে। তো এটা এখানে এই দিকে আছে রাধাকুণ্ড। তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড আলাদা আলাদা জায়গা আছে। প্রথমে যাব রাধাকুণ্ডতে। তো দেখো এইদিকে আমরা যাচ্ছি রাধাকুণ্ড দিকে, আর এদিকে একটা আছে কেলি কদম্ব গাছ, সেটাও তোমাদেরকে দেখাবো, আর গোবর্ধন পর্বত। তো চলো বন্ধুরা আগে রাধাকুণ্ডই যাই। রাধাকুণ্ড গিয়ে পরে একটু প্রণাম করে আসছি, আর একটু মাথায় এখানে এলে পরে জল নেব, তো সবাইকে একটু মাথায় জল দিয়ে দেবো। চলো দেখতে থাকো ব্লগটা তোমরা, আর সাথে থেকো। আর তোমাদের সবার কাছে একটা লাইক চেয়ে নেবো, তো প্লিজ লাইক করে দিয়ে যেও ভিডিওটা। আজ সাবস্ক্রাইব করোনি আমার, তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা হচ্ছে তমাল বৃক্ষ, এই যে গিরি গোবর্ধন। আমরা যাচ্ছি শ্যামকুণ্ড। এটা রাধাকুণ্ড ছিল যেটা দেখলেন, আর এইটা যাচ্ছি আমরা শ্যামকুণ্ডতে। চলুন, স্লিপ আছে এখানে, এখানে আস্তে করে চলো। দেখো এটা হচ্ছে শ্রীল গৌরী কিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির ওটা। দেখতে দেখতে চলো বন্ধুরা।
এদিকে কত লিলি ফুল বন্ধুরা দেখো, এগুলো না আমাদের বাগানেও ছিল ছোটোবেলায়, এগুলোর খুব সুন্দর গন্ধ, এগুলো দারুণ সুন্দর সেন্ট। এইগুলো হচ্ছে লিলি, সুন্দর গাঁদা গাছ। আর দেখো কত সুন্দর ফুলগুলো, দেখো গাঁদা গাছ কত, দেখো গাঁদা লেগে গেছে বাগানে। এই দেখো কত সুন্দর গাঁদা। আর ওইগুলো দেখো চিৎকার করছে এসো এসো করে। চলো চলি আমরা, দেখাতে দেখাতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। যতটা পারবো তোমাদেরকে চেষ্টা করব সব দেখাবার। দেখো কত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল আসছে এদিকে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে শ্রী শ্যামকুণ্ড। তো চলো শ্যামকুণ্ড যাচ্ছি আমরা, আস্তে আস্তে নামবি, প্রচন্ড স্লিপ আছে দেখো। শ্যাম তো দেখুন এটা হচ্ছে শ্যামকুণ্ড, আর এখানে বিস্কুট দেয়, মানে বিক্রি হয়। এখানে আপনি দশ টাকার বিস্কুট কিনতে পারেন এখানে মাছগুলোকে খাওয়ার জন্য। তো দেখো এখানে আমরাও বিস্কুট কিনেছিলাম, আর এখানে আমরা মাছগুলোকে দিয়েছি, আমাদের বাচ্চাগুলোও দিয়েছে মাছগুলোকে। আরও অন্য অন্য যারা ছিল তারাও তারাও কিন্তু এখানে বিস্কুট খাওয়াচ্ছে। দেখো কত বড় বড় মাছ বন্ধুরা, দেখেছো? এই যে দেখো কত মাছ। তো ভাবলাম তোমাদের সাথে একটু এই ভিডিওটা করে নিয়ে দেখিয়ে দিই। অনেক বড় বড় মাছ রয়েছে। আর দেখো সবাই কিন্তু অনেক বিস্কুট দিচ্ছিল। শ্যামকুণ্ড শ্যামকুণ্ড থেকে ঘুরলাম, এবার যাচ্ছি আমরা, চলুন উপরে চলো। দেখো আম, দেখেছো গাছে কত আম আছে এখানে। আর পুরো দেখো প্রত্যেকটা জায়গাতে এক একটা করে মঙ্গল ঘট বসানো আছে গোটা মন্দির থেকে। দেখো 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 ফলের ফলের বাগান দেখো, বাতাবি লেবু কত। এটা ফুল, ওটা ফল, লিলি ফুল না।
এগুলো কি ফুল বলো তো? এটা ব্রহ্মকমল। এটা
বিকালবেলা এগুলো ফুটলে এত সুন্দর বিস্কুট বিস্কুট। শ্যামকুণ্ড থেকে দেখতে দেখতে বেরিয়ে গেলাম আমরা গেটের বাইরে এদিক দিয়ে। আর এটা পিছন দিক দিয়ে রাস্তা, এটা গেট নাম্বার আবার আছে এটা। তো বন্ধুরা দেখো এখানে কত রকমের ঠাকুরের জিনিস ছিল, গোপাল ঠাকুরের জন্য আমার বোন, আমার মা আর আমরাও কিছু কিছু গোপাল ঠাকুরের জন্য ঘরের জন্য জিনিস কিনলাম। তো চলো এরপর যেতে হবে আমাদেরকে ইস্কন টেম্পলে। তো ওইখানে ইস্কন মন্দিরে যাব। তো আজকে ওখানে দাদাভাই কুপন সকালবেলাতে গিয়ে পরেই কুপন নিয়ে এসেছিলো ভোগ প্রসাদের জন্য। তো ওখানে আমরা ভোগ প্রসাদ খেতে যাব দেখো। আর এখানে আমাদের জিনিসগুলোও নেওয়া হয়ে গেছে। তো ছোটো ছোটো তো বন্ধুরা বেশি বড় করব না ভিডিওটা, ভিডিওটা বেশি হয়ে গেছে একটু বড়, তো প্লিজ তোমরা দেখে নিও। কোনটা কাটবো বুঝতে পারছিলাম না, ভাবলাম তোমাদের সাথে ব্লগটা একটু শেয়ার করি। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো বন্ধুরা আমরা চলে এসেছি দেখো ইস্কন মন্দিরের কাছে, আর এই যে রয়েছে কুপান। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে, তোমরা দেখতে ভুলো না ব্লগ।